নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে একটা নতুন রান্না করে দেখাচ্ছি। যদিও রান্নাটা নতুন না, পুরনো রান্না, কিন্তু আমি আমার মতো করে খুব সহজভাবে শেখাবার চেষ্টা করছি। আসো দেখি কিভাবে করা যায়। দেখো, আজ তোমাদের আমি যে রান্নাটা করে দেখাবো বললাম সেটা হলো আলুর পরোটা। আলুর পরোটা তো আমরা সবাই জানি, অনেক দিনেরই রান্না, কিন্তু না আলুর পরোটার পুরগুলো ভরতে গেলে অনেক সময় আমাদের বেরিয়ে যায়। কিন্তু খুব সহজভাবে যদি চেষ্টা করে দেখি হয়তো এইভাবে করলে নাও বেরোতে পারে। দেখো, তার জন্য আমরা নিয়েছি আড়াইশো গ্রাম ময়দা, অল্প একটু সাদা তেল, দুটো আলু, একটু পেঁয়াজ কুচোনো, আর ভাজা মশলার জন্য লাগছে আমাদের শুকনো লঙ্কা, একটু গোটা জিরে, ছোটো এলাচ, দালচিনি আর কয়েকটা লবঙ্গর টুকরো। আর এদিকে আমার লাগছে চিনি, নুন আর হলুদ। ঠিক আছে, এবার আমি চলো শুরু করি। অল্প একটু নুন, একটু চিনি আর দু চামচ মতো সাদা তেল, টেবিল চামচে দিলাম কিন্তু। দিয়ে জাস্ট এটাকে ভালো করে একটু মেখে নেব। বেশ খুব নরম নয়, মোটামুটি মিডিয়াম সাইজের একটা ডো তৈরি করে রাখবো। এবার না ভাজা মশলাটা একটু করে নিই। ভাজা মশলাটা ভাজা মশলা আমার করা থাকে, তোমাদের আমি পরে ডিটেলসে দেখিয়ে দেবো এটার জন্য আলাদা করে ভিডিও করে। ভাজা মশলাটা হতে হতে ততক্ষণ আলুটাকে আমি একটু ম্যাশ করে নিই। এটাকে ঠান্ডা করে তারপরে গুঁড়িয়ে কড়াই এবার অল্প একটু তেল দিলাম, দিয়ে একটু পেঁয়াজ নিয়ে জাস্ট হালকা করে একটু ভেজে নেব। ব্যাস, ওই তিন চামচ মতো নিলাম টেবিল স্পুনটা। এবার এর মধ্যে আলু সিদ্ধটার মধ্যে নুন, হালকা একটু চিনি আর এই পেঁয়াজ ভাজাটা আর ভাজা মশলাটা আমি বলতে ভুলে গেছি যে এর মধ্যে অল্প একটুখানি রসুন, এই দু কোয়া মতো জাস্ট একটু গ্রেট করে দিতে হবে। এই ধরো একটু ছোট করে গ্রেট করে দিলাম এর মধ্যে, বড় টুকরো থাকলেও অসুবিধা নেই, জাস্ট একটু দিলাম। আর একটুখানি আদার টুকরো একটু দিয়ে দিলাম, বাস। দিয়ে দেখো পেঁয়াজটাও আমার ভাজা হয়ে গেছে। আমি এটাকে তুলে গ্যাসটা অফ করে দিই। আর আমার ভাজা মশলাটাও কিন্তু রেডি হয়ে গেছে। হ্যাঁ, আমি ভাজা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম আলুটার মধ্যে। আর পেঁয়াজ ভাজাটা, মানে আদা রসুন পেঁয়াজ ভাজাটাও এর মধ্যে দিয়ে দিলাম। জাস্ট এটাকে মেখে নেব, মেখে আমার তাহলে পুরটা রেডি হয়ে গেল। যে ময়দাটা মাখা ছিল সেটা আমার মোটামুটি তেল দিয়ে সেট হয়ে গেছে। এবার হাতে একটু জাস্ট মেখে নিয়ে আমি লেচি কেটে নেব। দেখো পরোটাটা বেলে নিলাম আমি। আমি কিন্তু ভেতরে পুরটা ভরবো না, আমার তো আলু ভেতরে ভরতে গেলেই আর যখনই বেলতে যাই তখনই দেখি বেরিয়ে যায়। একটু বেশি করে পুর ভেতরে দেওয়াই যায় না। দাঁড়াও ট্রাই করে দেখাই। দেখো আমি কতটা পুর দিলাম। এবার হালকা একটু জল লাগিয়ে আমি সাইড দিয়ে এটাকে মুড়ে দেব। এবার হাত দিয়ে চেপে চেপে এটাকে একটু বড় করে নিলাম। শেপটাও দেখো একদম গোল না হয়ে একটু অন্যরকম হয়ে গেল। গ্যারেন্টি দিচ্ছি কিন্তু খেতে খুব ভালো হবে, ট্রাই করে দেখো তোমরা।
আর একটাও বানিয়ে নিলাম। এর জন্য আমাকে গোল করে বেলার দরকারও নেই জানো। আবার একটু জল লাগিয়ে নিলাম, দিয়ে একটু মুড়ে দিলাম। সেম আবার হাত দিয়ে একটু বড় করে নিলাম। আমার দুটো বেলা হয়ে গেল, জাস্ট ফ্রাই করি এবার। হ্যাঁ, বসালাম, তেলটা দেখো ওর মধ্যে দিয়ে দিলাম। আমি না একটু ডুবো তেলে ভাজি, বেশ ক্রিস্পিও হয় আর বাচ্চারা খুব এনজয় করে এটাকে। তবে একটু টাইম নিয়ে ভাজতে হবে কিন্তু। আগে তেলটা গরম করে নিই, তারপর ধিমে আছে আস্তে আস্তে ভাজতে হবে, তাহলে কি হবে, খুব ক্রিস্পি হবে জিনিসটা। আমার চারটে বেলা হয়ে গেছে, ওটা দেখাচ্ছিস। এবার আস্তে করে একটা ছেড়ে দিলাম। গ্যাসটা কিন্তু কম করে দিলাম। আমার তো মনে হয় এই পরোটাটা শুধু শুধুই খাওয়া হয়ে যায়। দেখো দু পিঠ লাল লাল করে ভেজে নিলাম। ভেজে নিয়ে এইবার গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে তুলে নিলাম। দেখো তোমাদের আমি না একটা কেটে দেখাই, দেখেছো কেমন ক্রিস্পি হয়েছে? দেখো ভেতরে কেমন পুর ভর্তি। চলো আমার ছেলে রাত্রিরের ডিনার রেডি, ওকে ডেকে দিয়ে দিই। রাত্রিরের ডিনার রেডি, খেয়ে নাও।